হ্যালো বন্ধুরা, আজকে আমি পোলাও করব। সেই জন্য আমার এখানে হাফ কেজি চাল, পেঁয়াজ পেঁয়াজ কুচি, আদা রসুন কিছুটা, গরম মশলা, যে গরম মশলা। এখন আমি চুলায় চুলায় কড়াই বসিয়ে দিছি। এখন আমি তেল দিয়ে দিব, না সরি পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। এখন আমি আদা রসুনটা দিয়ে দিলাম। আর আদা রসুনটা একটু ভেজে নেবো সুন্দর করে, গন্ধটা না থাকে। গরম মশলাটাও দিয়ে দিচ্ছি। এখন আমি চালটা দিয়ে দেবো। কিছুক্ষণ পরে কিছুটা ঘি দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দেবো। চালটা কষানো হয়ে গেছে আমার পোলার চালটা। এখন আমি পরিমাণ মতো পানি দেবো। এখানে হাফ কেজি চাল, আমি এক কেজি পানি দেবো। পানি গরম করে রেখেছি। কিছুটা গরম মশলা দিয়ে দেবো, আগেও দিয়েছি, এখনও কিছুটা আবার দিয়ে দিলাম। বন্ধুরা, পোলাওটা আমার প্রায় হয়ে আসছে। এখন আমি একটু চিনি আর একটু দুধ গুলে দিয়ে দিলাম, পাউডার দুধ। এখন এক চামচ ঘি দিয়ে দিব, ঘি দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিতে প্রায় হয়ে আসছে। বন্ধুরা, আমার পোলাওটা হয়ে গেছে। দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে পোলাওটা। আমার এক নাম্বার পোলাও চাল দিয়ে, চাষি চাল দিয়ে আমি রান্না করেছি। তোমাদের যদি আমার এই পোলাওটা ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবা এবং শেয়ার করে দেবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। আসসালামু আলাইকুম।